নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন এটা চাল কুমড়োর পাতা নিয়েছি। প্রথম বছরের সিজনে নতুন উঠেছে চাল কুমড়োর পাতা, গাছেরই পাতা, এগুলো গাছেই লাগিয়েছিলাম চাল কুমড়ো, সেই থেকে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে আজকে বড়া বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এরপর চলে যাব রান্নার জায়গায়। দেখুন চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে মোট 150 গ্রাম চিংড়ি মাছ আছে। সর্ষে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা লাগবে, শুকনো লঙ্কা বাটা লাগবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সাদা তেল লাগবে, সর্ষের তেল। এরপর আমি লবণ দিয়ে দেবো পাতাতে, দিয়ে পাতাটা আমি ভালো করে মাখিয়ে নেবো। একটু নরম করে নিতে হবে, না হলে খসখস করবে, ভালো লাগবে না খেতে। এই জন্য ভালো করে লবণ দিয়ে আগে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। এর থেকে একটা সবুজ জল বেরাবে, সেই জলটা ফেলে দিতে হবে। দেখুন কতটা নরম হয়ে গেছে পাতাগুলো। এইভাবে কিন্তু নরম করে নিতে হবে। আর একটা সবুজ দেখুন জল বেরিয়ে গেছে, এরকম কিন্তু জলটা বেরিয়ে যাবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম ভাবে জলটা বের করে দিতে হবে। এরপর আমি চিংড়ি মাছের মধ্যে লবণ মাখিয়ে নেব। মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এরপর ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এরপর ভালো করে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে সর্ষে বাটাটাও মাখিয়ে নেব। সর্ষে বাটাটাও একসঙ্গে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। এইভাবে মাখানো হয়ে গেছে। এরপর একটা একটা পাতার মধ্যে দিয়ে পাতাটা মুড়ে ফেলবো। দেখুন একটা একটা পাতা কিন্তু লবণ দিয়ে মাখাতে একদম নরম হয়ে গেছে। এরপর থালার মধ্যে এরকম রেখে দেব। আর একটা পাতা এর উপর থেকে দুটো করে পাতা নেব, এর উপরে এরকম দুটো করে পাতা দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছ আর মশলা যে মাখিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিলাম। এরপর মুড়ে ফেলবো। এই দিকের পাতাটা এই দিকে মুড়ে দেব, আবার এই দিকের পাতাটা এই দিকে মুড়ে এই দিকেরটা এইভাবে গুটিয়ে ফেলবো। দেখুন একটা রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা রেডি করে ফেলবো। দেখুন কতটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু ভালোভাবে করে নিয়েছি। এটাই লাস্ট, দিলে হয়ে যাবে। এইভাবে কিন্তু তৈরি করে নেবেন, দেখবেন কতটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে আর খেতেও সেরকম সুন্দর হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে দিয়ে দেব তেল। দিয়ে দিলাম সাদা তেল, তার সঙ্গে কিছুটা সর্ষের তেলও মিশিয়ে নেব। এরপর তেলটা গরম হলে ভেজে নেব। এরপর তেলটা গরম হয়ে গেছে, এরপর একে একে চিংড়ি মাছের চাল কুমড়োর পাতার বড়াগুলো দিয়ে দেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে দেখতে। এক পিঠ হয়ে গেলে কিন্তু এক পিঠ উল্টে দেবেন, দিলে ভেতরটাও হয়ে যাবে আবার ওপর থেকেও হয়ে যাবে, আর খেতেও দুর্দান্ত লাগবে একবারে। এইভাবে প্রত্যেকটা উল্টে দিলাম। দেখুন প্রত্যেকটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। ওপরে চাল কুমড়োর পাতা তো অসাধারণ, আর চিংড়ি মাছ ভেতরে আছে মানে অসম্ভব সুন্দর লাগবে খেতে। এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। আপনারাও এই পদ্ধতিতে বানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কি করে বুঝবেন যে কি করে বানালাম পুরো রেসিপিটা। এরপর তুলে নিয়েছি দেখুন প্রত্যেকটা। এরপর চলে যাব খাওয়ার জায়গায়, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। খেতে বসে পড়েছি, ভাত নিয়ে নিয়েছি, কলা পাতাই খাবো।
আর সঙ্গে এই যে চিংড়ি, চাল কুমড়ো চিংড়ি মাছের পাতা ভাজা, সঙ্গে লেবু জমিয়ে একদম খাওয়া হবে।
লেবু দিয়ে খেলে ভাল লাগবে। পাতা ভাজা তো খুব সুন্দর লাগছে, ভেতরে চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছ আর ওপরটা মশলা এত সুন্দর লাগছে,
এই দেখো চিংড়ি মাছ আছে, দেখো
কোনো কথাই হবে না।
চিংড়ি মাছ বেরিয়েছে। অসাধারণ, যা বলে বোঝানো যাবে না।
এতটাও সুন্দর হবে যে ভাবতেই পারিনি, দারুণ হয়েছে। এরকম বানিয়ে অবশ্যই খাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।